এটি সত্য ঘটনার উপর নির্মিত মুভি, যেখানে প্রাইভেসির কারণে ডাইরেক্টর গল্পের চরিত্রের নাম পরিবর্তন করেছেন। তো গল্প শুরু হয় রেজা এবং তার গার্লফ্রেন্ড উলানকে দেখিয়ে। তারা দুজন একটা রেস্তোরাঁয় আসে খাওয়া দাওয়া করতে। এই রেস্তোরাঁটা খুব ফেমাস তাদের স্পেশাল সুস্বাদু খাবারের জন্য। সেটা অবশ্য দেখে বোঝাই যাচ্ছিল, কারণ বহু মানুষ সেখানে লাইন দিয়েছে। রেজা অবশ্য এর আগে কোনোদিন এখানে আসেনি। সে লাইনে দাঁড়াতে না চাইলে উলান বলে, আমার বন্ধু বলেছে এখানে নাকি একটা স্পেশাল ডিশ পাওয়া যায়। মার্কেটে এই রেস্তোরাঁ নিয়ে রহস্য ছড়িয়ে রয়েছে তাদের সুস্বাদু খাবারের জন্য। অনেকের কাছে জায়গাটা ম্যাজিক্যাল। কিন্তু ম্যাজিক শুনতেই রেজা প্রচণ্ড রেগে যায়। তার এইসব পজিটিভ বা নেগেটিভ শক্তির উপর বিশ্বাস নেই, কারণ বিপদ থেকে রক্ষা করার জন্য তার বাবা ছোটবেলায় রেজার ভাইয়ের গলায় একটা তাবিজ পরিয়েছিল, কিন্তু সে তার চোখের সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই এইসবের উপর থেকে তার বিশ্বাস প্রায় উঠেই গেছে। আস্থা রয়েছে শুধু বিজ্ঞানের উপর। গ্র্যাজুয়েশনের পর থেকেই প্রতিষ্ঠিত হওয়ার জন্য বিভিন্ন জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছে, কিন্তু সফল হচ্ছিল না। এর মাঝেই একটা কোম্পানি থেকে ইন্টারভিউয়ের কল আসে, কিন্তু কাজটা ছিল অন্য একটি শহরে। অর্থাৎ এই মুহূর্তে তাকে কাজ অথবা ফ্যামিলি যে কোনোর মধ্যে একটা বেছে নিতে হবে। সেই সন্ধ্যায় উলান রেজার বাড়িতে আসে ডিনারের জন্য। সে প্রত্যেকের জন্য কিছু গিফট এনেছিল, স্পেশালি রেজার বাবার জন্য একটা নকশা করা ছুরি। ডিনারে রেজা সবাইকে জানায় তার কাজের ব্যাপারে। অবশ্য তার মা এটার জন্য রাজি ছিল না, কিন্তু বাবার মতে সে যদি নিজের ভবিষ্যৎ সিকিওর করতে চায় তাহলে এইটুকু স্যাক্রিফাইস তাকে করতেই হবে। উলান তাকে ছেড়ে থাকতে রাজি না হলেও তাদের ভবিষ্যতের কথা ভেবে রেজার বাবার কথায় রাজি হয়ে যায়। পরের দিন স্টেশনে রেজাকে ছাড়তে এলে বাবা তাকে একটা ছুরি দিয়ে বলে, এটা সর্বদা তোমার কাছে রেখো, নতুন জায়গায় যাচ্ছ, অজানা বিপদ আসতেই পারে, তাই এটা তোমায় রক্ষা করবে। রেজা অবশ্য এটা নিজের কাছে রাখতে রাজি না হলেও বাবার রিকোয়েস্টে গিফট হিসেবে এটাকে নিয়ে সকলকে বিদায় জানায়। গন্তব্যস্থলে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। সেখানে তার কোম্পানি থাকার জন্য একটা ঘর দিয়েছে। ঘরে প্রবেশ করতেই পরিচয় হয় দুই কলিগের সাথে, যাদের নাম মিন্টো ও ইন্দ্র। ঘর তদারকির জন্য রয়েছেন মিস্টার দিকিন। তাকে welcome জানিয়ে রেজাকে তার ঘর দেখিয়ে দেয়। কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে ছুরিটাকে ঘরের তাকে রাখতেই দিকিনের নজর ওটার দিকে যায়। সে জিজ্ঞেস করে, তুমি কি ম্যাজিক করো নাকি? রোজা হেসে বলে, আরে না না, এরকম কোনো ব্যাপার না।
দিকিন আর কোনো কথা না বাড়িয়ে চলে যায়। তবে পরের দিন সকাল থেকে রেজা তার আশেপাশে কিছু অদ্ভুত গতিবিধি লক্ষ্য করে, যেমন কাপড় শুকিয়ে একটা বালতিতে রাখলে সেটা নিজের থেকে স্থান পরিবর্তন করে। সে অবশ্য এটার প্রতি খুব একটা কেয়ার করে না। অফিসের ক্যান্টিন রুমে বসে একসাথে খাওয়ার সময় বস জিজ্ঞেস করে, কি নতুন ঘর কেমন লাগছে? রেজা স্বতঃস্ফূর্তভাবে মাথা নাড়িয়ে বলে, যথেষ্ট ভালো, আমি এত বড় ঘর পাবো আশাই করিনি। এটা শুনতেই ইন্দ্র আর মিন্টো একে অপরের দিকে দেখতে থাকে, যেন মনে হচ্ছিল তারা কিছু একটা লুকোচ্ছে। সেই রাতে মিন্টো ফুটবল ম্যাচ দেখতে বসে, বাকিরা ঘুমিয়ে গেছিল। হঠাৎ রেজার ঘুম ভেঙে যায়, কারণ তার বিছানার সামনেই দেওয়ালে যে ছবিটা টাঙানো ছিল সেটা পড়ে গেছে। খেয়াল করে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। জল খাওয়ার জন্য দরজা খুলে রুমের বাইরে আসতেই দেখে দিকিন বারান্দায় জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। রেজা জিজ্ঞেস করে, কি ব্যাপার, ঘুম আসছে না? কিন্তু সে কোনো উত্তর দেয় না। রেজা অবশ্য জল খেয়ে ঘুমোতে যাওয়ার সময় নজর পড়ে সোফার দিকে। খেলা দেখতে দেখতে মিন্টো সেখানেই ঘুমিয়ে গেছে। পরদিন সন্ধ্যায় কাজ থেকে ফিরে রেজা মজা করে বলে, মিন্টোর খেলা দেখার এতই শখ যে সোফাতেই ঘুমিয়ে পড়েছে। ইন্দ্র এই কথায় সহমত জানায়, কিন্তু মিন্টো চমকে বলে, কি বলিস, আমি তো আগের দিন আমার রুমেই শুয়েছি, তোরা ঘুমের মধ্যে ভুলভাল দেখেছিস হয়তো। রেজা শুনে ভাবে ওরা দুজন হয়তো মজা করছে, তাই প্রমাণ হিসেবে দিকিনকে ডাকে, কারণ সেও আগের দিন রাতে বাইরে দাঁড়িয়েছিল। কিন্তু সে আবার এক অদ্ভুত উত্তর দেয়, কারণ কাল সন্ধ্যায় নাকি সে বাড়ি চলে গেছিল। এটা শুনে সবাই চমকে যায়, কারণ সে যে বাড়ি গেছে এটা তাদের কেউ জানেই না। ইন্দ্র বলে, রেজা, এই বাড়ি সম্বন্ধে তোমায় কিছু বলা দরকার, কারণ বাড়িতে শুধুমাত্র আমরা এই কজন নয়, অন্যরাও থাকে। এটা শুনে রেজা অবাক হয়ে বলে, কি বলছিস ভুলভাল কথা? দিকিন বলে, হ্যাঁ, ও ঠিক বলছে। রাতে তুমি যাদের দেখেছো ওরা পূর্বে এই বাড়িতে থাকতো। আমরাও বাড়িতে কিছু অলৌকিক গতিবিধি লক্ষ্য করেছি। ঘরে বসবাসরত আত্মারা হয়তো মাঝে মাঝে আমাদের দেখা দিয়ে বোঝাতে চায় আমরা এখানে আছি। এবার ইন্দ্র নিজের অভিজ্ঞতার ব্যাপারে বলে, এক রাতে যখন সে ঘুমোচ্ছিল তখন হঠাৎ করেই একটা পচা গন্ধ নাকে আসলে ঘুম থেকে উঠে শুনতে পায় কোনো এক মহিলা যেন প্রচণ্ড কষ্টে চিৎকার করছে। দিকিন বলে, এই জন্যই সেদিন ছুরিটা দেখে তোমায় জিজ্ঞেস করেছিলাম তুমি ম্যাজিক করো কিনা, কেননা এসবের উপস্থিতি তাদের অসুবিধায় ফেলতে পারে। এবার প্রত্যেকে দিকিনের কথা অনুযায়ী বাড়ির আত্মাদের উদ্দেশ্যে প্লেটে ব্ল্যাক কফি, সিগারেট, মুরগির রক্ত আর কিছু ফুল রাখে। কোনো এক শামান নাকি এইসব তাকে শিখিয়েছে, আর সেটাকে প্রতি তিন দিন অন্তর পাল্টাতে হবে। রেজা অবশ্য এইসব ব্যাপারে বিশ্বাস করে না, তাই সেগুলো পাগলের প্রলাপ মনে করে। মিন্টো বলে, তোমার ওই ছুরি যদি এই বাড়ির আত্মাদের বিরক্ত করে তাহলে আমার মনে হয় সেটাকে অফিসেই রাখা উচিত। কিন্তু সে তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে যাওয়ার সময় পায়ে লেগে প্লেটে রাখা জিনিসগুলো উল্টে যায়।
মাঝরাতে রেজা উঠে পড়ে, কারণ পুরো বাড়িতে কারেন্ট চলে যায়। সকলে ব্যাপারটা সর্ট আউট করতে গেলে হঠাৎ শুনতে পায় বাইরে একটা মহিলা চিৎকার। হাতে টর্চ নিয়ে তিনজন বেরিয়ে এসে আওয়াজের দিকে লক্ষ্য করে ছুটে যায়। সামনের গাছপালার দিকে টর্চ মেরে সেটা নাড়াতেই ভেতর থেকে একগুচ্ছ কাক বেরিয়ে আসে। রেজা হেসে বলে, এই যে তোদের মহিলা। আর তখনই ঘরের ভেতর থেকে একটা জোর শব্দ আসলে ঘরে এসে দেখে দেওয়ালে টাঙানো ছবিটা পড়ে গেছে। ছবিতে যে লোকটি রয়েছে সে হয়তো এই বাড়ির পূর্ব মালিক বা এই এলাকার জমিদার। রেজা আর ইন্দ্র ছবিটাকে যথাস্থানে রাখতে যায় এবং মিন্টো টর্চ জেলে সাহায্য করছিল, কিন্তু তখনই টর্চের আলো গিয়ে পড়ে পাশের জানলার দিকে, যেখানে ওই ছবির লোকটাই দাঁড়িয়েছিল। কিন্তু তার গলা কাটা, রক্ত গড়িয়ে পড়ছে শরীর বেয়ে। মিন্টো প্রচণ্ড ভয়ে চেঁচিয়ে উঠলে ওরা আসতেই কাউকে দেখতে পায় না। রেজা এটাকে মিন্টোর দৃষ্টিভ্রম ভেবে উড়িয়ে দেয়। এরপর মাঝরাতে রেজার হঠাৎ ঘুম ভেঙে যায় একটা মহিলা চিৎকার শুনে। বাইরে একাই চেক করলে নজর পড়ে দেওয়ালে টাঙানো ছবিটার দিকে। দেখে মনে হচ্ছিল যেন ওই লোকটার গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। তখনই রেজার হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে অজ্ঞান হয়ে গেলে ইন্দ্র আর মিন্টো তাকে রুমে এনে শোয়ায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে রেজা দেখে ইন্দ্র তার পাশেই বসে আছে। ইন্দ্র বলে, তুই যখন অজ্ঞান ছিলি তখন অদ্ভুত আওয়াজ করে চিৎকার করছিলিস। আমরা দেখে এতটাই ভয় পেয়েছি যে মিন্টো আর দিকিন সমান ডাকতে গেছে। কিন্তু এই অবস্থাতেও রেজা বলে, ওইসব কিছুই না, হয়তো প্রচণ্ড কাজের চাপে আমার একটু শরীর খারাপ হয়েছিল। পরক্ষণে রেজা হঠাৎ পজেস হয়ে অদ্ভুত আওয়াজ করে ইন্দ্রর দিকে হাত বাড়িয়ে দেয়। সে ভেবে পায় না কি করবে, আর তখনই রেজা হেসে ওঠে, অর্থাৎ সে মজা করছিল। ইন্দ্র এইবার প্রচণ্ড রেগে নিজের রুমে চলে আসে। রেজা তাকে মানাতে গেলে হঠাৎ ইন্দ্র খাটের উপর সোজা হয়ে বসে। তার দৃষ্টি সোজা সামনের দিকে, ঠোঁটগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, যেন বহুদিন জল খেতে পায়নি। রেজা তার দিকে এগিয়ে যেতেই গ্লাসে রাখা রক্ত পান করে এবং পর মুহূর্তেই গ্লাসটা চিবোতে থাকে। রেজা তাকে সামলাতেই সে তার গলা টিপে বলে, ওই ছুরিটা এখান থেকে সরিয়ে ফেল। এটা বলতেই ভাঙা কাঁচের টুকরো দিয়ে ইন্দ্র নিজের হাত কেটে রেজার উপর অ্যাটাক করলে তখনই মিন্টু আর দিকিন সমানকে নিয়ে সেখানে চলে আসলে তাকে শান্ত করে। এখানে জানতে পারা যায় তারা যে সমানকে ডাকতে গেছিল এটা উনি নন, বরং তিনি কাল সকালে আসবেন। পরদিন আসল সমান আসলে তার বেশভূষা দেখে রেজা তাকে ফ্রড মনে করে। সমান মন্ত্র পড়ে ঘরের প্রতিটা কোণে ঘুরে আসার পর বলে, এবার তোদের কেউ ক্ষতি করতে পারবে না, কিন্তু এখন থেকে এই আত্মাদের জন্য আরও বেশি কিছু অফারিংস রাখতে হবে। আসলে ওরা এই বাড়িতে অনেক আগে থেকেই রয়েছে, তাই এত সহজ এখান থেকে তাড়ানো সম্ভব নয়। আর যদিও বা তাড়ানো হয় তাহলে তারা পুনরায় বাড়িতে ফিরে আসবে।
শুধু তাই নয়, রেজার ওই ছুরির জন্য আত্মারা বড্ড বিরক্তি প্রকাশ করছে, তাই ওটা ফেলে দাও আর না হলে আমায় দাও। এটা শুনতেই রেজা তর্ক করতে শুরু করলে সামান তার কাছে এগিয়ে এসে মুখের সামনে হাতটা নাড়াতেই রেজা একটা ভিশন দেখতে পায়, যেখানে সে এই ঘরে একা দাঁড়িয়েছিল। পরক্ষণেই বাইরে থেকে এক মহিলার চিৎকার শুনতে পেলে আওয়াজ লক্ষ্য করে ব্যাকইয়ার্ডে আসলে সেখানকার দরজা নিজে থেকেই খুলে গেলে ভয় বাড়িতে ব্যাক করলে দেখে সব জানলা দরজা বন্ধ, কিন্তু আচমকা হঠাৎ সেগুলো নিজে থেকেই খুলে যায়। ঘরে প্রবেশ করতেই দেখে জানলার সামনে একজন দাঁড়িয়ে, তার পিঠের চামড়া ছিঁড়ে ফেলা হয়েছিল। এই অচেনা লোকটি বলে, ওই ছুরির জন্য আমরা এখানে শান্তিতে থাকতে পারছি না। এটা বলেই প্রচণ্ড জোর চিৎকার করলে ঘরের সব কাঁচ ভেঙে যায় এবং আশেপাশে রাখা মূর্তিগুলো হঠাৎ জীবন্ত হয়ে রেজার গলা টিপতে শুরু করে। রেজা ভয় চেঁচিয়ে উঠলে পরক্ষণেই দেখে তার সামনে বাকিরা দাঁড়িয়ে। সবাই তার অবস্থা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সামান তাকে মন্ত্রপুত জল দিলে সেটা পান করতে রেজা একদমই রাজি হয় না। মিন্টো বলে, ভাই তোকে দেখে মনে হচ্ছিল তোর শরীর এখানে, কিন্তু আত্মাটা অন্য কোথাও। রেজা জিজ্ঞেস করে, আমি যা দেখেছি তোরাও কি সেটা দেখলি? উত্তর আসে, না। সামান চলে গেলে সেই রাতে তারা একসাথেই ঘুমিয়ে যায়। পরের দিন সন্ধ্যায় উলান রেজার সাথে দেখা করতে আসে, কিন্তু দরজা নক করলে কেউ খোলে না। চেক করলে দেখে দরজাটা আগে থেকেই খোলা, তাই কাউকে জিজ্ঞেস না করে ভেতরে প্রবেশ করলে সামনের টেবিলে রেজার বাবার দেওয়া সে ছুরিটা দেখতে পায়। তখনই পিছন থেকে রেজা এসে তাকে জড়িয়ে ধরে। ভালোবাসার মানুষকে এতদিন পর দেখে উলান ভীষণ খুশি। রেজা তাকে খাবার টেবিলে বসিয়ে বলে, তোমার জন্য একটা গিফট এনেছি। এই বলে টেবিলে রাখা জিনিসটার উপর থেকে ঢাকনা সরাতেই উলান ভয় চমকে ওঠে, কারণ সেখানে রাখা ছিল আত্মাদের জন্য অফারিংসের প্লেটটা। অদ্ভুতভাবে রেজা হাসতে হাসতে উলানের দিকে তাকায় এবং নিজের মুখের চামড়া আঙুল দিয়ে ছিঁড়ে উপড়ে ফেলে। উলান এই ভয়াবহ দৃশ্য দেখা মাত্রই চিৎকার করে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তখনই পথ আটকে দাঁড়ায় আসল রেজা। সে জিজ্ঞেস করে, কি হলো, তুমি কখন এলে আর কোথায় বা যাচ্ছ? তখনই নজর পড়ে তার হাতের দিকে, সেখানে ছিল ক্ষতের দাগ। বেগতিক দেখে তারা উলানকে সেই রাতেই বাড়ি পাঠানোর ব্যবস্থা করে। কিন্তু রেজার মনে প্রশ্ন, উলান কি এমন দেখল যার কারণে সে এইভাবে পালাতে বাধ্য হলো? কি এই বাড়ির ইতিহাস? রেজা জিজ্ঞেস করে, এই গ্রামের সব থেকে পুরনো এবং পাওয়ারফুল শামান কে আছে? দিকিন বলে, যাকে এনেছিলাম তার কাছেই তো সবাই যায়, তবে আরেকজন আছে, ওনার নাম হুডো। আমাদের বাড়িতে যে এসছিলেন তার থ্রু হুডোর সাথে কন্ট্যাক্ট করা যেতে পারে। এটা শুনতেই আর দেরি না করে সকলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু মাঝপথে তাদের পথ আগলে দাঁড়ায় একটা বড় গাছ। সেটা ভেঙে রাস্তা ব্লক করেছিল। তাই সিদ্ধান্ত নেয় গাড়ি ছেড়ে এখান থেকে তারা হেঁটে রওনা দেবে।
শোনা যায় এই জঙ্গলের মাঝামাঝি একটা গুহাতেই হুডোর ডেরা। সেদিকে লক্ষ্য করে জঙ্গলের ভেতর বেশ কিছুটা প্রবেশ করার পর হুডোর একজন সাগরেদ আসে তাদের পথ প্রদর্শক হিসেবে। গুহা অবধি নিয়ে যাওয়ার পর সে বলে এখান থেকে মাত্র একজনই যেতে পারবে, তাই রেজা সেখানে যাওয়ার জন্য রাজি হয়। হুডো এক বৃদ্ধ এবং বহু বছরের এক্সপিরিয়েন্সড শামান। সময়ের সাথে অনেক নেগেটিভ শক্তির সাথে তার মুখোমুখি হয়েছে। রেজা জিজ্ঞেস করে, আপনি বলতে পারবেন ওই বাড়ির রহস্য কি? হুডো জানায়, অবশ্যই বলবো, কিন্তু তার আগে তোমার বাবা তোমায় যে ছুরিটা দিয়েছেন সেটা আমার কাছে হ্যান্ড ওভার করতে হবে। কথাটা শুনতেই রেজা চমকে যায়। সে কি করে জানলো এটার কথা? কৌতূহল চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করে, আপনি এটার ব্যাপারে কি করে জানলেন? তখনই হুডো বলে, তোমার সাথে এই প্রথম কিন্তু আমার দেখা হচ্ছে না, এর আগেও হয়েছে। এই বলে নিজের মুখের সামনে থেকে হাতটা একবার বুলোতেই রেজা চমকে ওঠে, কারণ এই হুডো আর অন্য কেউ নয়, তাদের বাড়িতে আসা ওই শামান। তিনি বলেন, আশা করি এতক্ষণে বুঝে গেছো আমার ক্ষমতা, তাই কথা না বাড়িয়ে ওটা আমায় দাও। রেজা এক প্রকার মন্ত্রমুগ্ধের মতো ছুরিটা তাকে দিয়ে দেয়। পরিবর্তে হুডো তাকে একটা কাপড় দেয় পরিধান করার জন্য। এরপর রেজাকে একটা ঝর্ণার সামনে এনে হুডো তার কাছে অফারিংসের প্লেটটা সাজিয়ে রাখে, যেমনটা ঘরে আত্মাদের উদ্দেশ্যে রাখা ছিল। হুডো রেজাকে ওই ঝর্ণার জলে স্নান করার আদেশ দেয়। কথা অনুযায়ী সেটা করার পর পাত্রে রাখা ওই ঝর্ণার জলের মধ্যে রেজা কিছু ভিজনস দেখতে পায়। এরপর হুডো এসে তাকে তিনটে মন্ত্রপুত ফুলের পাপড়ি দিয়ে সেটাকে খেতে বলে। কোনো প্রশ্ন না করে সেটাকে খেতেই রেজার নিঃশ্বাস বন্ধ হয়ে ছটফট করতে শুরু করে। হুডো জিজ্ঞেস করে, তুমি জলে কি দেখলে? উত্তরে রেজা জানায়, আমি কিছু পূর্বের ভিজনস দেখতে পেয়েছি, কিন্তু বেশিরভাগটাই ঝাপসা এবং অগোছালো। এটা শুনতেই হুডো হেসে বলে, ডিল কমপ্লিট, এবার তোমায় তিনটে স্যাক্রিফাইস দিতে হবে। রেজা অবাক হয়ে বলে, এমন তো কোনো কথা ছিল না, আমি তো শুধুমাত্র ওই বাড়ির ইতিহাসের ব্যাপারে জানতে এসেছিলাম। হুডো বলে, আমি তোমার ডিল ডেভিলের সাথে করে দিয়েছি, এখন তুমি দেখতে পাবে ওই বাড়িতে কি হয়েছিল। এই বলে সে চলে যেতেই রেজা অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর ইন্দ্র, দিকিন এবং মিন্টো এসে তাকে উদ্ধার করে। কিন্তু কিছুটা যেতেই হঠাৎ রেজার মনে পড়ে তার ব্যাগ ওই গুহার মধ্যেই ফেলে এসছে। তখন ইন্দ্রকে নিয়ে সেখানে গেলে পুরো জঙ্গল ঘুরে ফেলা সত্ত্বেও কোথাও ওই গুহার অস্তিত্ব খুঁজে পায় না এবং এর মধ্যেই ঘড়িতে লক্ষ্য করলে দেখে সকাল সাতটা কুড়ি বেজে গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো জঙ্গলে এখনো অন্ধকার।
এরপর আরও কিছুটা গেলে রেজা তার ব্যাগ খুঁজে পায়, কিন্তু পরক্ষণে দেখে ইন্দ্র কোথাও নেই। সে তাকে বহুবার খোঁজার চেষ্টা করলে হঠাৎ লক্ষ্য করে সামনের বড় গাছটায় কেউ একজন বসে মাংস খাচ্ছে। তখনই আশেপাশে আরো কিছু অদ্ভুত প্রাণীর আগমন ঘটলে সকলে তাকে ঘিরে মাথা নিচু করে সম্মান জানায়। এরপর রেজা চোখ খোলে একটি ঘরে, তার পাশে বসেছিল মিন্টো। ঘরটা ছিল এই গ্রামের আরও একজন বৃদ্ধ সামান ওয়ারসনের। তখনই রেজা বাইরে নামাজ শুনে মাথা ধরে বসে পড়ে। সেটা যেন তার কাছে অসহ্য লাগছিল। অন্যদিকে পাশের ঘরে ইন্দ্র অচৈতন্য অবস্থায় পড়েছিল। বাইরে এসে রেজা ওয়াটসনের সাথে কথা বলে জানতে পারে সে আর ইন্দ্র নাকি বিগত দুদিন ধরে নিখোঁজ ছিল এবং অবশেষে তাদের হুডোর গুহার সামনে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। রেজা জিজ্ঞেস করে, আপনি প্লিজ বলবেন এখানে কি ঘটছে এবং ওই বাড়ির সাথে কি ইতিহাস জড়িয়ে রয়েছে? এবার এইখানে রিভিল হয় গল্পের আসল রহস্য। ওয়াটসন বলেন, তখন আমি অনেক ছোট। তোমরা যে বাড়িটায় থাকো সেখানে খুব ধনী এবং বিত্তশালী এক পরিবার থাকত, যেটা বংশ পরম্পরায় ওই পরিবারের লোকদের কাছে হ্যান্ডওভার হয়। কিন্তু সময়ের সাথে গ্রামবাসীরা লক্ষ্য করে ওই বাড়িতে বসবাসরত বাচ্চাদের মৃত্যু হচ্ছে এবং তাদের খুব সিক্রেটলি কবর দেওয়া হতো। এবার এই ঘটনার সাথে গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ে যে এই পরিবার নিশ্চয়ই কোনো স্যাটানিক রিচুয়ালস সবার অগোচরে করছে। তাই সন্দেহের বশে গ্রামবাসীরা তাদের পরিবারের উপর অ্যাটাক করে সবাইকে মেরে ফেলে এবং শোনা যায় ওই বাড়ির মহিলা, যাকে সবাই ডাইনি বলতো, তাকে গ্রামের সকলের সামনে গলা কেটে তার দেহ ওই বাড়ির কুয়োর মধ্যে ফেলে দেয়। হুডো কোনো ভালো সামান ছিল না, বরং সে শয়তানের পূজারী। মনে করা হয় সেই হয়তো এই বাড়ির প্রথম পরিবারকে ছলে কৌশলে ডেভিলে স্যাক্রিফাইস করে এবং তারপর থেকেই সব ঘটনার সূত্রপাত। এইবার সময়ের সাথে যত পরিবার ওই বাড়িতে থাকার জন্য আসে, হয় তাদের বিশাল কোনো ক্ষতি হতো, না হলে কারোর মৃত্যু। তাই সেখানে লোক আসা প্রায় বন্ধ হয়ে গেলে শেষ যে ব্যক্তি এখানে থাকার জন্য এসছিল তিনি এই বাড়ি রেজার কোম্পানিকে বেচে চলে যায়। ওয়াটসন বলে, তোমাকে ডেভিলের সাথে ডিল করানো হয়েছে, যার পরিবর্তে লাগবে তিনটে স্যাক্রিফাইস। কিন্তু সেই তিনটে স্যাক্রিফাইস কি বা কারা তার কোনো আইডিয়া আমার নেই। রেজার মনে হয় ওই ঝর্ণার জলে স্নান করার সময় যে ভিশন সে দেখতে পেয়েছিল সেগুলো হয়তো ইন্দ্র, মিন্টো এবং তার বাবার সাথে কানেক্টেড। এদিকে ইন্দ্রর অবস্থা খুব একটা ভালো না হলে তাকে ঘিরে বসে সবাই প্রার্থনা করতে থাকে এবং এর মধ্যেই রেজা কিছু ভিশন দেখতে পায়, যেখানে অন্ধকার ঘরের মধ্যে ইন্দ্র চুপ করে বসেছিল এবং রেজাকে দেখা মাত্রই সে একটাই কথা বলতে থাকে, আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
আর তখনই দরজা খুলে প্রবেশ করে একটা লম্বা আকৃতির দেহ, যে ইন্দ্রকে তার সাথে টেনে নিয়ে যায়। এর পর মুহূর্তেই রেজা অজ্ঞান হয়ে পড়ে। বেশ কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে ওয়ারসন জানায় ইন্দ্র মারা গেছে। এইভাবে কমপ্লিট হয় প্রথম স্যাক্রিফাইস। বাড়ি এসে মিন্টো রেজাকে জিজ্ঞেস করে, তুই কি আমার ভিজন্স ওই জলের মধ্যে দেখেছিলিস? প্রত্যুত্তরে সে বলে, আমার ভাই তেমনভাবে কিছু মনে নেই, আর আমি এইসবের উপর বিশ্বাস করি না। এবার এটা শুনতে মিন্টো প্রচণ্ড রেগে আউট অফ কন্ট্রোল হয়ে তার উপর অ্যাটাক করে, কেননা এত কিছু হয়ে যাবার পরেও রেজার এইসবের উপর বিশ্বাস হচ্ছিল না। দিকিন তাদের এসে থামালে মিন্টো রেগে বাইরে চলে যায়। এর কিছুক্ষণ পর রেজা ঘরে একটা বাচ্চাকে দেখতে পায় যে ওই অফারিংসে রাখা খাবারগুলো খাচ্ছিল। তখনই বাচ্চাটা সেখান থেকে পালিয়ে ব্যাকয়ার্ডে এলে রেজা তার পিছু নেয়। সেখানে যেতেই সামনের কুয়ো থেকে এক ভয়ঙ্কর আকৃতির মহিলা উঠে আসে আর পর মুহূর্তেই গলা কেটে তার হাতে এসে পড়ে। অর্থাৎ এটা সেই বাড়ির মহিলা যাকে গ্রামবাসীরা গলা কেটে কুয়োতে ফেলে দিয়েছিল। এই দৃশ্য দেখা মাত্রই রেজা এক ছুটে মিন্টোর রুমে আসে। সেখানে মিন্টো তার দিকে ফিরে তাকাতেই রেজা অবাক হয়ে যায়, কারণ তার মাথায় ঢুকেছিল একটা বড় কাঁচের টুকরো, আর সেখান থেকে রক্ত গড়িয়ে পড়ছে এবং চোখ দুটো কালো। পরক্ষণেই ঘরে ঝুলানো ড্রয়িংয়ের ভেতর থেকে সেই লোকটি বেরিয়ে আসে এবং সেখানে রাখা অফারিংস মিন্টোর সাথে খেতে শুরু করে। অর্থাৎ মিন্টো আগেই মারা গেছে। রেজা এই ভয়ানক ঘটনা দেখে দিকিনকে সম্পূর্ণ ব্যাপারটা জানায়, কিন্তু সে এই কথায় বিশ্বাস না করে বলে, মিন্টো সে তো এখনো আসেইনি, তুমি তাকে কি করে দেখলে? রেজা বুঝে পায় না তার সাথে কি হচ্ছে, ফলে তার মেন্টাল ব্রেকডাউন হলে বাইরে এসে অঝরে কাঁদতে শুরু করে। মনে পড়ে যায় বন্ধুদের সাথে কাটানো পূর্বের কথা, তাদের সাথে আড্ডা আর আনন্দের মুহূর্তগুলো। সকাল হতেই রেজা বাড়ি ছেড়ে দেয়। যাওয়ার সময় দিকিন জিজ্ঞেসও করে, তুমি কি সেই রাতে আমায় দেখেছিলে? উত্তর আসে না। স্টেশনে পৌঁছে রেজা বাড়িতে কল করলে জানতে পারে তার বাবা ভীষণ অসুস্থ এবং তিনি হসপিটালে অ্যাডমিট। হোমটাউনে পৌঁছে সবার আগে রেজা ছুটে যায় বাবার কাছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল, কারণ তিনি মারা গেছেন। রেজা বুঝে পায় না যা কিছু ঘটছে সবটাই কি সত্যি নাকি কাকতালীয়। এরপর বেশ কটা দিন কেটে যায়। এখন উলান মাঝের মধ্যেই তাদের বাড়িতে আসে মা এবং ছেলেকে মেন্টালি সাপোর্ট করার জন্য। এক রাতে উলান তাকে বিদায় জানিয়ে বলে, আমি খুব তাড়াতাড়ি আবার ফিরে আসব। এই বলে সে বেরিয়ে যায়। মায়ের সাথে কথোপকথন হলে রেজা জানতে পারে বাবা বেশ কয়েক মাস ধরেই অসুস্থ ছিলেন, কিন্তু ছেলের চাকরির কথা ভেবে বাবা এই খবর তাকে জানাতে দেয়নি, কারণ তিনি চাইতেন তার মৃত্যুর আগে ছেলে যেন প্রতিষ্ঠিত হয়। ডাক্তার বলেছিলেন উনি হয়তো আর ছ মাস বাঁচবেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার আগেই মৃত্যু হয়।
তখনই রেজার মনে পড়ে ভিশনের কথা এবং চোখ যায় সামনের দেওয়ালে ঝোলানো ছুরিটার দিকে, যেটা উলান তার বাবাকে দিয়েছিল। সঙ্গে সঙ্গে বিদ্যুতের গতিতে মনে পড়ে তৃতীয় স্যাক্রিফাইসের কথা, অর্থাৎ উলান বিপদে। এক ছুটে বেরিয়ে যায় উলানকে বাঁচাতে। কিছু দূর গিয়ে ভিড় দেখে জানতে পারে একটা বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে, আর যেটা আশঙ্কা সেটাই হয়, কারণ গাড়িতে চাপা পড়ে উলানের মৃত্যু হয়েছিল, অর্থাৎ তৃতীয় স্যাক্রিফাইস কমপ্লিট। এখন সে তার আপনজনদের হারিয়ে ফেলেছে, শুধু রয়েছে মা এবং বুক ভরা কষ্টের স্মৃতি। এরপরের ঘটনা তিন মাস পর। এখন রেজা সম্পূর্ণ প্রতিষ্ঠিত, নতুন কোম্পানিতে চাকরি পেয়ে তার প্রমোশন হয়েছে। নিজের গাড়ি, বাড়ি, টাকা, বলতে গেলে সব স্বপ্নই সত্যি। কিন্তু ডেভিলের সাথে করে আসা ডিল সে কাঁধে বোঝার মতন বয়ে নিয়ে বেড়াচ্ছে। যতদিন বাবার দেওয়া ওই মন্ত্রপুত ছুরি তার কাছে ছিল সেটা তাকে রক্ষা করছিল, কিন্তু হুডো সেটা নিয়ে নেওয়ার পর সবকিছুই যেন পাল্টে গেল। সে এখন আত্মাদের দেখতে পায়। আজান শুনলে তার গোটা শরীরে কষ্ট অনুভূতি হয়। একদিন রেজা ওই হোটেলের সামনে আসে যেখানে উলান তাকে নিয়ে আসতো। তার কথা সত্যি ছিল, কেননা সে দেখতে পায় এক আত্মা তার থুতু খাবারের মধ্যে দিচ্ছে এবং সেই খাবার সকলের মাঝে সার্ভ করা হচ্ছিল। তাহলে কি এই জন্য এই হোটেলকে ম্যাজিক্যাল বলে? রেজা চুপচাপ বাড়ি ফিরে আসে এবং ডাইনিং টেবিলের দিকে তাকালে লক্ষ্য করে তার জন্য অপেক্ষা করছে উলান। রেজাকে দেখা মাত্রই সে বলে, তোমাকে আমি অনেক মিস করছিলাম। প্রত্যুত্তরে রেজা বলে, আমিও। মৃত্যুর আগে উলান বলে গেছিল সে খুব তাড়াতাড়ি ফিরবে এবং সে তার কথা অক্ষরে অক্ষরে পালন করেছে। রেজার এতদিনে বিশ্বাস হয়েছিল যে পার্থিব জগৎ ছাড়াও আরও একটি অলৌকিক জগৎ রয়েছে, যেটা আমরা অনেকেই অবিশ্বাস করি, কিন্তু পরিস্থিতি এই ভাবনাকে ভুল প্রমাণিত করে এবং এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিও সেটা comment বক্সে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং যারা চ্যানেলে নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।